আসসালামু আলাইকুম। অনেক সময় তো বেড়াইলাম চাচার বাসায়, এখন রওনা দিতে হইবে কারণ কালকে সকালবেলা আবার ডিউটি আছে। তো বিকালবেলা রেডি হইলাম বাসায় হওয়ার জন্য। আর এদিকে বাগিনা কয় আপনার ভিডিও দেখছি, এর ভিতরে লেবু আপনি কিনে কিনে খান, আমার এই জায়গায় লেবুর অভাব নাই, আপনি কিছু লেবু লই যান। এই লেবু এই জায়গায় কেউ খায় না, সবই নিচে পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, এই জন্য চার পাঁচ পদের লেবু ছিঁড়ে দিল। লেবুর পাশাপাশি আনার গাছও আসলে আনার তেমন একটা বেশি পায় না, তারপরও বাইসে বাইসে কয়েকটা দিয়ে দিছে। যাই হোক, এরপর রওনা দিলাম বাসার দিকে। আর আইতে আইতে রাইতেই গেছে। আবার পরে ডিউটি ড্রেসটা শুধু ধুইয়ে রোদ দিয়ে দিছি, কারণ সকালবেলা ডিউটি আছে। সকালবেলা ঘুমের তো উঠে দেখি ডিউটি ড্রেস তো শুকাই গেছে। আর গোসল টোসল দিয়ে রেডি হইলাম ডিউটিতে যাওয়ার জন্য। ডিউটিতে আওয়ার সময় এইসবগুলোর বসি আর চিয়া সিড ভিজাই রাখছিলাম, এগুলো খাইয়ে রওনা দিলাম ডিউটিতে। চাচার বাসায় খাইয়ে তো মাশাল্লাহ পেট আবার আগের পজিশনে লইছি। আর নতুন করে আবার চিন্তা ভাবনা করতে হবে কেমনে কমান যায়। ডিউটিতে আইয়ে গেট খুললে ভিতরে ঢোকার পর দেখি অফিসের ভিতরে মোটামুটি দোল ভালোই জমছে। কই তাড়াতাড়ি মুভের পানি রেডি করি, পানি রেডি করে রাখিয়ে দিলাম। আর এরপর শুরু করলাম মোছামুছির কাজ। কই আগে মোছামুছি শেষ করে এরপর মুভ মার মনে। আর চাচার বাসায় যাওয়ার উদ্দেশ্য এইটাই, কয়েকদিন পর কন্ট্যাক্ট শেষ হয়ে যাবে, পাঠাই দেবে দূরে কোথাও। তো এই জন্য চিন্তা ভাবনা করলাম যে যাইয়ে চাচার বাসায় ঘুরে এই দাঁড়িয়ে থাকতে।